আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি খাবো টমেটো দিয়ে ডাল ভুনা, আলু ভর্তা, কাঁচামরিচ দিয়ে ডিম ভাজা। সাধারণ খাবার খাবো আজকে। তো খাওয়া শুরু করি। আগে ডাল আর আলু ভর্তা খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা খাই, শুকনো মরিচ অতটা পছন্দ করি না। খেয়ে দেখবেন অনেক মজা লাগে। এখন একটু ডিম ভাজা খাই। এই খাবারটা খেতে অসাধারণ লাগে। যারা খান নাই একবার ট্রাই করবেন। বিরক্ত হবেন না, আমি একটু ভিডিওর সামনে আসলে কথা কম বলতে পারি। টমেটো দিয়ে ডাল কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।